হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তো দেখছি আমরা এখন একটু বাইরে বেরিয়েছি। তো আমরা যাচ্ছি কোথায়, চলো তোমাদেরকে দেখাচ্ছি কোথায় যাচ্ছি। আর এখন আমরা টোটোতে আছি, আর আমার সাথে আছে বাবন, আর এই রোহিতও আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমরা কোথায় যাচ্ছি আর কি কি করছি। তো এখন আমরা দেখছো রাস্তার মধ্যে যাচ্ছি, টোটো অনেক স্পিডে যাচ্ছে, কেন মেঘের অবস্থা খুবই খারাপ, জল হচ্ছিল। তো এই যে দাদাটা ছিল, দাদার একটু কোন কাজ ছিল, তো দাদার সাথে আমরা চলে এলাম টোটোতে করে, নাহলে আমরা বাসে যেতে হতো আজকে। তো ভালোই হলো বলি, চলো তাহলে যাবো, মানে বাসে আমার একটু অসুবিধা হয়। দেখছো টোটো থেকে নেমেই জল শুরু হয়ে গেছে। আর আমরা এসেছি বলেই দিই কোথায় এলাম। আমরা এসেছি এখন কাশীপুর। কাশীপুরে যে বাস স্ট্যান্ডে নামিয়ে দিল, তারপরে দাদাটা চলে গেল, গাড়িটা কি কাজ আছে বললো, কাজের জন্যে। তো আমরা এখন যাবো একটুক্ষণ বাইরের দিকে। তো দেখছো অবস্থা কীরকম, কীভাবে যাব। টোটো থেকে নামার পর থেকে এমন জল শুরু হয়ে গেল যে আমরা আটকে পড়লাম। তো একটা দোকানের মধ্যে দাঁড়িয়েছিলাম, তো দোকানের অবস্থা যা, সেখানেও জলে ভিজে গেছি আমরা প্রায়।
ভিজে গেছে। এ এ
দেখছো চারিদিকে জল পড়েছে, মানে তিরপলের মতো। আর অন্য কেন যেতেও পারছি না, কেননা এখানে আটকে গেছে।
সব ভিজে গেছি। হায় হায়।
আর এত বড় জল, আর আমার কাছে দুটোই ছাতা ছিল, আর তার মধ্যে আমার ছাতাটা গেল ভেঙে।
সময় জল হচ্ছে আর রাস্তা
আর এই যে একটাই ছাতা আছে এখন রোহিতের কাছে আছে বলে ওইখানে অনেক জল পড়ছে, তুমি রাখো। আমি একটু জল কম পাচ্ছিলাম, তাই একটু সাইডে ছিলাম, আমি ক্যামেরা করছি। তো দেখো কত জল হয়ে গেছে, এভাবে কি করে যাব। জলটা দেখছো একটু মানে কম হলো জলটা, তার মধ্যে সবাই বেরিয়ে পড়লো, স্কুলের ছেলেগুলো তো ভিজেই গেছিলো।
ফাঁকা হয়ে সব ভিড় বাসগুলো।
তো এই দেখো আমরা প্রায় স্টেডিয়ামের ভিতরে ঢুকে গেছি, মানে এখানে একটা মাঠ আছে করেছে অনেক সুন্দর। আমি তো এদিকে আগে আসিনি, যখন এটা হয়েছিল তখন আমি এটা দেখিনি, তো বলছে চলো ওইদিকে যাব। আর আজকে হাটের দিন ছিল, তার জন্য ওই মার্কেটের ভিতর দিকে যাইনি, ফাঁকা দিকে এসেছি। তার মধ্যে জলও হয়েছে, রাস্তা অনেক কাদা জলে ভরে গেছে, এদিকে অসুবিধাও হচ্ছিল। তো বাবন বললো চলো আমি কিছু নেবো, তো এখানে আর দেখছে কী নেবো, জামা নেবো না কি নেবে, প্যান্ট নেবে বলছিলো। তো এখানে কিছু একটা নিলো আর কি, জামা প্যান্ট দুটোই নিয়েছিল। তো এগুলো কেনাকাটা হলো। তারপর আমার মনে হলো চলো আমি কিছু নেব, যখন এলাম এতটা কিছু নিয়েই যাই এখান থেকে। তো রাস্তা দেখছো এত কাদা যে চলতে পারছি না ঠিকভাবে। আর এখানে দেখো আজ হাটের দিন কত কিছু বিক্রি হচ্ছে না এখানে, হাঁস মুরগি ছাগল অনেক রকম। আর ওইদিকে তো ভিতর দিকে তো যাওয়াই হলো না, ওটা একদিন দেখাবো তোমাদেরকে কাশীপুর হাটটা। তো আজকে জলের জন্য কিছু করতে পারছি না, মানে ভিডিওটা সেরকমভাবে করতে পারছি না, যেমন পারলাম করে দেখালাম। তো যাচ্ছি এখন একটু দোকানের দিকে, আমি কিছু নেব, তো চলো। ফাইনালি দোকানের মধ্যে চলেও এসেছি। আর এখানে আমি নাইটি নিতে এসেছিলাম, নাইটি নেবো, তো দেখি নাইটি এত দেখাচ্ছে যে পছন্দই আসছে না আমারও, ভাল লাগছিল না, ঠিক কালারগুলো এরকম আসছিল না। তো বুঝতে পারছি না যে নেবো কি নেবো না। অনেক নাইটি দেখা হয়ে গেছিলো, তো যেরকমটা চাইছিলাম সেরকমটা পেলামই না। তো ভাবলাম চলো অন্য কিছু একটা নেবো, একটা গ্রাউন্ড নেওয়া যাক।
হ্যাঁ।
তো এখানে তো নেই বললো, হচ্ছে উপরে যেতে হবে তোমাদেরকে। তো ঠিক আছে বলি থাক, আর নাইটি নিতে হবে না। তো তার মধ্যে একটা দেখতে দেখতে ভালো লেগে গেল। এই যে বেগুনি কালারটা দেখছো, এরকমই প্রিন্টের একটা নাইটি নিয়েছি, কিন্তু কালারটা ছিল আমার অন্যরকম নিয়েছি। তো এতটা ভালো লাগছে না, এগুলো ফ্যাকাশে গেছিলো। তো এই যে উপরের মধ্যে চলে যাচ্ছে, তো এই উপরের দিকে যাচ্ছি, দেখো বলছে উপরের দিকে যাও, ওখানে আরও ড্রেস দেখবে। তো গ্রাউন্ড নেবো একটা ভাবলাম, তো ওখানে যাই জিজ্ঞেস করি। তো এখানে একজন ছিল, তার সে জিজ্ঞেস করছে কি নেবে, তো বললাম গ্রাউন্ড নেবো। তো বলছে আগে দিকে এগিয়ে যাও। তো আমার দোকানটা কখনো আসিনি অবশ্য। তো দেখছি ফাঁকা ফাঁকা আছে, আর একটু জলের জন্য দোকানটা ভিড়ও নেই, এতটা ফাঁকা আছে। তো আগে দিকে অনেকেই ছিল মেয়েরা, এদিকে মেয়েদের ড্রেস ছিল। তো আমি অনেকটা গ্রাউন্ড নেওয়া যাক চলো। তো দেখছিলাম সেরকম এতটা পছন্দ আসছিল না যে কেমন যে নেব বুঝতেই পারছি না। তো এখানে একটা দেখছিলাম ব্ল্যাক কালারের ফুল ফুল আছে, দেখো দোকানটা দেখাচ্ছে। এদিকে পুরো ড্রেসগুলো, বাচ্চাদের ড্রেসগুলো কিন্তু আমার সব মানে পছন্দ হয়েছিল, আমার ড্রেস ঠিক পছন্দই আসছে না। তো দেখছি জিজ্ঞেস করছি কোনটা ভালো লাগছে, বলে এইটা ভালো লাগছে না এটা ভালো লাগছে। অনেকগুলো এরকম করে ড্রেস দেখা হয়ে গেল আমার। তো ফাইনালি একটা আমি ড্রেস নিলাম। এই দেখো ব্লু কালার, মানে নেভি ব্লু ছিল, নেভি ব্লু ড্রেসটাই আমি নিয়েছি। আর এই দেখো এই কালারটাই নিয়েছি, এই ডিজাইনটাই নিয়েছি আমি। তো এটা কাপড়টা খুব মোলায়েম ছিল, সিম্পল হলেও কাপড়টা খুব মোলায়েম, যেহেতু একটু গরম লাগছিল, গরম আছে এখনও হালকা হালকা, তাই বলে এটাই নিয়ে যাক, পরা যাবে কখনো কখনো বাইরে বেরোলে। তো
তিরিশ টাকা নিলে
এই চুড়িগুলো বলছে একশো টাকা ডজন, এই চুড়িগুলো আমি গণেশ দোকানে কত দাম অবস্থা খারাপ হয়েছে তো।
হুম হুম।
বাবা কত দাম নিলে, মনে হয় দশ টাকার নয়।
গরম আছে, ধোঁয়া উঠছে। গরম আছে, ধোঁয়া।
কত নিলে? ভালো, তিরিশ টাকা নিয়ে দিলি।
তো কি তো কি দশ টাকা তো দেবে নাকি?
বারো টাকারও ছিল, পঁচিশ টাকারও ছিল।
তো বারো টাকা আনতে হতো না,
ওগুলা বট বট।
তো বড় হলে কি হয় জানো, সেগুলোই বললি না, ওই জন্য বলি এত ইয়ে সুন্দর কেন কাজটা
কাঠটাই নজর পড়বে। দেখো ভিতরে দেখো খোলা আছে। চলো ফোন পানি।
দারুণ লাগছে।